না, টান দিয়ে উঠাই।
বাঁধাকপি কাটছি নিজে হাতে। বাহ, সেই সুন্দর সাইজ বাঁধাকপি।
ওই যে, ওই যে, ওই।
ঘুরতে ঘুরতে চলে এলাম পূর্ব ভোলারডাবরি।
শালবাগান।
বাধা কি?
শালবাগান।
শালবাগান।
ও, পূর্ব ভোলারডাবরি শালবাগানে। এই আমাদের গোপাল খুব পরিচিত, নিউটন বাজারের সবজির দোকান, ওরই নিজের ক্ষেত, বাঁধাকপির ক্ষেত, ওদিকে টমেটো ক্ষেত, আবার ওইদিকে কচু ক্ষেতও আছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই বাঁধাকপি খেতে যাব, একটা ভিডিও করব আপনাদের জন্য, তাই গোপালের সাথে চলে এলাম। বাহ, আমি ঠিক সময় মতো আসছি নাকি?
মনে হয় উঠবে না?
না, টান দিয়ে উঠাই।
বাঁধাকপি কাটছি নিজে হাতে। বাহ, সেই সুন্দর সাইজ বাঁধাকপি।
ওই যে, ওই যে, ওইটা কাটো।
ধরো, রাখো। এটা?
হ্যাঁ, ওই যে, ওই সামনে।
এটা? এই যে আরেকটা। তুমি আসো, চলে আসো, পুরো ফ্যামিলি নিয়ে চলে আসছি। আমার শ্বশুর বাড়ি তো গ্রামেই, গ্রাম দেখতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার মিসেসেরও খুব ভালো লাগে।
এই যে বাঁধাকপি।
এটা ও, যত পুরো অভিজ্ঞতা আছে, আমার তো অভিজ্ঞতা নাই কোনটা কাটতে হবে, তাই না?
আরো বড় হবে মনে হয় এগুলো, না?
বড় হবে না, এখন টাইট হবে। বড় হবে।
এবার কাটছো জমির থেকে বাঁধাকপি কোনোদিন?
হ্যাঁ, আমাদের বাড়িতে, বাড়ির পিছনে।
তাই নাকি?
হ্যাঁ, আমাদের বাড়িতে চাষ।
<laughs> আমি তো প্রথম কাটলাম।
ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো সবই আমাদের বাড়িতে। এইটাও মনে হয় বড় হচ্ছে।
হ্যাঁ, ওই যেটা কাটো।
বাহ, ঠিক আছে, আর কাটতে হবে না।
বিক্রি করবে মনে হয়?
তুমি কি কাটবা নি কারো? তুমি কাটো কাটা।
কাটবো।
আমি তো কাটলাম। খুব ভালো লাগলো। চলো ওদিকটায় যাবো এখন, টমেটো ক্ষেত দেখবো এবার। বাঁধাকপি কাটছে, ও তো এক্সপিরিয়েন্স।
আমার তো প্রতিদিনকার ডিউটি।
ও তো প্রতিদিনই কাটে, আবার নিজের ব্যবসাও আছে, একদিকে জমি একদিকে ব্যবসা। বাহ, ভালো তো।
এই যে বাবাই দেখে, দেখাশোনা করে।
হ্যাঁ, বাবাই করে দিয়ে গেছে সব।
এই যে বাবাই দেখাশোনা করে।
বাবা কই এখন?
বাড়িতেই আছে।
ও।
ফুলকপি করো না, না?
ফুলকপিটা খুব ইসে হয়, ঝামেলা হয়।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, এই যে বাঁধাকপি প্রতিবার করো নাকি?
হ্যাঁ, প্রতিবারই।
এই বাঁধাকপি হয়ে গেলে তারপর কি হবে জমিতে?
এরপরে ভুট্টা কাটবো।
ভুট্টা ভালো হয়, ভুট্টা জানি না? ও, তাহলে একটার পর একটা হয় না? ভুট্টা হবে আর বাঁধাকপি, আর কি হয়? আর কি ফসল হয় সারা বছর?
বর্ষার সময় ধান হবে।
ধান। ও, তার মানে গ্যাপ নাই আর কি। তোমাদের আরো জমি আছে নাকি দিকে, নাকি এতটুকুই?
ওরা তো পুরো সেলফি ভিডিও সব করছে। এটা হচ্ছে পূর্ব ভোলারডাবরী না?
হ্যাঁ,
বাহ, সুন্দর একটা
এই সাইড থেকে ওটা ভালো লাগবে দেখতে।
হ্যাঁ
এই সাইড থেকে ওটা এটা ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, ওটা টমেটো ক্ষেত, দেখি টমেটো কি হয়েছে।
না টমেটো এখন ফুল করতেছে কেবল।
এখনও ফলন হয়নি, আরও মাসখানেক পরে আসবে গোপাল বলল। আমাদের তো জমির সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই নেই, আমরা শুধু বাজার থেকে কিনি আর খাই, এটাই আমাদের কাজ, তাই না? এই বাঁধাকপির ক্ষেতটা কিন্তু খুব সুন্দর লাগতেছে এটা, বাহ। ওই পাশে আরেকজনের জমি না, ওটা কি ফুলকপি নাকি?
হ্যাঁ, এটা ফুলকপি। হ্যাঁ, পাশে ফুলকপি
পাশেই ফুলকপির একটা ক্ষেত আছে, পাশেই ড্রাগন ফলের বাগান। আমি তো প্রথম দেখলাম ড্রাগন ফলের বাগান। কবে হবে এগুলো?
হইতেছে, বেচতেছে।
এখনো হচ্ছে? একটা তো ফল দেখতেছি না।
একটা দুটো হয় মাঝে মাঝে, আর বর্ষার সময় বেশি হয়।
ও, সারা বছরই হয়।
হ্যাঁ, একটা দুটো হয় এখন।
এই যে ড্রাগন ফলের বাগান, ফুলকপি মোটামুটি সাইজ তো হচ্ছে আর কি, হবে আরো বড় হবে, তাই না?
এই এটা হচ্ছে। হ্যাঁ, হুম
ফুলকপির বাগান, ড্রাগন ফুলের বাগান, তারপরে বাঁধাকপির বাগান, কচু বাগান, টমেটো বাগান, সবই তো দেখায় দিলাম, তাই না?
হুম
আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। পেছনে ড্রাগন ফলের বাগান দেখা যাচ্ছে, আমি প্রথম দেখলাম সামনাসামনি, ভিডিওতে তো আমরা দেখি। উঠে বাজারে কম উঠে।
উঠে না তো, আগে বললে আমি উঠে নিয়ে দিয়ে দিতাম।
ও
ঠিক আছে, আমি একদিন উঠে নিয়ে দেবো। এই আছে,
ভালো লাগে খাইতে, খড়িয়ার শাক তো ভালো লাগে।
সেই লাগে মা।
হ্যাঁ, এই অনেক আছে জীবন।
হ্যাঁ।
এটা ভালো তো শাক, একদম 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 নরম নরম হয়েছে শাক।
আমার তো এটা
এদিকে আমার মেয়েও ফটো শ্যুট করছে। আমরা জমিতে আসছি আজকে, সেই মেন মালিক এই গোপালের বাবা নিউটন বাজার আগে সবজির দোকান করতো। আমার চেহারাটা মনে নাই, আগে হয়তো হালকা পাতলা ছিলেন একটু, না? তাই না? সেই আমরা তো অনেকদিন ধরে আমরা বাজারে যাই, অনেক বাজারে যাই আর কি।
অনেক দিন যে, হ্যাঁ, আমি অনেক দিন যাবত বাদ দিচ্ছি আর কি।
আর গোপালের কাছ থেকে তো আমি সবসময় সবজি টবজি নেই।
হ্যাঁ
গোপাল একদিন বলছিলাম যে তোমাদের যদি জমিটা থাকে আমি ভিডিও করি তো একদিন যাবো, হ্যাঁ আসলাম আর কি। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ
আপনারা কিন্তু নিয়ে নিতে
হ্যাঁ
হ্যাঁ, নেক্সট আর কিছুদিন পরে আসলে তো যখন মানে রোদ
নিতে কিন্তু।
হ্যাঁ,
আমার বাড়ি এই যে আমার বাড়ি অকুল দাস।
রোদ মানে গরমটা পড়বে না।
কোনটা বাড়ি আপনার?
এই যে ভাঙ্গা বাড়ি
ও এটা বাড়ি। আপনার নাম কি?
অকুল দাস।
গোকুল দাস।
অকুল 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 অকুল
বকুল দাস। গোকুল।
অকুল অকুল।
মারছে রে অকুল দাস।
হ্যাঁ সরেও, হ্যাঁ।
আরে একজনের নাম হলো সঞ্জীব, সবাই ওরে সঞ্জীব বলে,
সঞ্জীব
মানে ভুল হয়ে যায় আর কি, এরকম আর কি ব্যাপার। একজনের নাম হচ্ছে, টাইটেল হচ্ছে কুন্ডা, ও তো কুন্ডা, আরে তোর টাইটেল তো ভুল হয়েছে, কুন্ডুর হবে না, এরকম ঘটনা। ঠিক আছে, ভালো লাগলো তোমাদের বাগানটা দেখে। হ্যাঁ, আমরা আসি।
বাঁধাকপি নিয়ে যাও।
আচ্ছা, কোনটা দিবা? এটাও ভিডিও করতে হবে তো না? ও ব্যাগ দিছো?
ব্যাগ আইনে দিলাম।
আচ্ছা, এই যে গোপাল, গোপাল আমাকে বাঁধাকপি দিয়ে দিল, ব্যাগ ভরে একদম একদম টাটকা বাঁধাকপি খাবো আজকে।
জমির বাঁধাকপি
আজকে তো খাবো না, কালকে খাবো। ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো, আসি।
আমিও যাবো, হয়ে গেছে আবার।
হ্যাঁ চলো।
মন প্রথমবার।
বেগুনের চারা দাও।
বন্ধুরা, পূর্ব ভোলারডাবরী শালবাড়ির আমাদের গোপালের বাঁধাকপির ক্ষেত দেখিয়ে দিলাম আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগলো। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এই।